আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার জন্য শুভকামনা এবং দোয়া থাকবে বরাবরের মতোই। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের পাশে আছেন, পাশে রাখছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ জ্ঞাপন করছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ব্রাজিলের কাজ। ব্রাজিল ভিজিট ভিসা হবে, মাল্টিপল এন্ট্রি ভিসা হবে এবং ইনশাআল্লাহ অনেক অল্প সময়তে আপনাদের ব্রাজিলের ডকুমেন্টস আমরা ইনভাইটেশন সহ রেডি করে দিব। এম্বাসি অবধি আপনাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ খুবই দ্রুত। ব্রাজিলের রেশিও এখন কিন্তু ভালো যাচ্ছে, এখন ব্রাজিলের রেশিও আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যারা ল্যাটিন কান্ট্রিগুলোতে ভিজিট করতে চান, যেতে চান, ল্যাটিন কান্ট্রিগুলোতে যাওয়ার ইচ্ছা জ্ঞাপন করেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে করে দিব ব্রাজিলের ভিসা। ব্রাজিলের ভিসা হবে, দেন আপনাদের থেকে আমরা পেমেন্ট নিব। আফটার ভিসা যারা ইতিমধ্যে অনেক রিকোয়েস্ট করছেন আমাকে ব্রাজিল ল্যাটিন আমেরিকা নিয়ে কাজ করার জন্য, স্যার ল্যাটিন আমেরিকা নিয়ে একটু কিছু করেন, ল্যাটিনের কিছু কান্ট্রি নিয়ে কিছু করেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি যে আপনারা আগেও অবগত ছিলেন, আমাদের কিছু ভিডিও ব্রাজিল নিয়ে আমরা করছি, মেক্সিকো নিয়ে করছি। সো এখন আমরা বাংলাদেশ থেকে মেক্সিকো করছি না, বাংলাদেশ থেকে আমাদের এখনই ফাইল নেওয়া হবে। এই ভিডিওটা যখন আপলোড হবে আপনারা দেখবেন, তখন থেকেই আপনারা চেষ্টা করবেন দ্রুত ডকুমেন্টস দেওয়ার জন্য, আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমরা ব্রাজিল নিয়ে কাজ করব। ব্রাজিল ভিসা লাগার পরে আমরা পেমেন্ট নিব। তবে আমাদের কিছু শর্ত, যেটা হচ্ছে ওপেনিং ফাইলিং এর জন্য আমরা কিন্তু পেমেন্ট নেই, কারণ অ্যাডভান্স ছাড়া কাজ করে ইতিমধ্যে অনেক লস করছি, অনেক লস হয়েছে আমাদের, অনেক লস হচ্ছে। সেজন্য আমরা কিছু কান্ট্রির ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নেই, চেক গ্যারান্টি নেই, এগ্রিমেন্ট করি, দেন আমরা কাজ করি। তো যারা আমাদেরকে বিশ্বাস করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বিশ্বাস এখনও করতে পারেন নাই তারা আমাদের থেকে দূরেই থাকেন, সেটাই শ্রেয় মনে করি। যদি বিশ্বাস করতে পারেন আমাদের সাথে আসেন, কাগজে কলমে বুঝে শুনে দেন আপনারা আপনাদের কাজ, আপনাদের স্বপ্ন, আপনাদের ফাইল আমাদেরকে দিতে পারেন প্রসেস করার জন্য। আমরা আপনাদের কাজ সঠিক সময়ে সঠিক টাইমে করে দেবো ইনশাল্লাহ। আপনারা এটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।
হ্যাঁ, কিছু কাজে কিছু কাজ আছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, কিছু দেশ আছে যেগুলো নাকি এখন অনেক আইন কানুন চেঞ্জ হওয়ার কারণে একটু ডিলে হয়েছে, বাট আমরা কাজ কিন্তু চলমান, আমাদের কাজ স্টপ নাই, আমাদের কাজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। সো গাইজ, আপনারা নিরাশ হবেন না, চিন্তিত হবেন না, আপনাদের সকলের কাজই হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সকলের কাজ পাবেন। কথা বেশি না বাড়াই, ব্রাজিল নিয়ে এখন কথা বলতেছি, যেহেতু ব্রাজিল নিয়ে আজকে কন্টেন্ট, আজকের ভিডিও যেহেতু, সো ব্রাজিল নিয়ে কথা বলবো আপনাদের সাথে, আপনারা মনোযোগ সহকারে আশা করি ভিডিওটি পুরো দেখবেন। সো এখন ব্রাজিলের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? ব্রাজিলের জন্য লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কপি, আপনার বার্থ সার্টিফিকেট ইংলিশ, আপনার এফআরসি, আপনার এমআরসি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আর যদি ব্যাংক স্টেটমেন্ট কারো থাকে ব্যাংক স্টেটমেন্ট, ক্লোজিং ব্যালেন্স যতই হোক প্রবলেম নেই, প্রপার একটা ব্যাংক স্টেটমেন্ট দরকার। আমরা ব্রাজিলের কাজ করব ইনভাইটেশন থ্রু, জেনুইন ইনভাইটেশন দিয়ে সম্পূর্ণ ফাইল প্রসেস করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের নসিবে যদি রাখে আপনাদের ভিসা গ্রান্ট হবেই ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের ব্রাজিলের অনেকগুলো ভিসা গ্রান্ট হয়েছে, সেজন্য আমি চিন্তা করলাম যে বাংলাদেশে যে সকল ভাই আছেন তাদের করি। আমাদের এমারত থেকে অনেক ভিসা হয়েছে ব্রাজিলের, এখন আমরা আমি চাইছি বাংলাদেশ থেকেও করার জন্য, বাংলাদেশ থেকেও কাজগুলো স্টার্ট করার জন্য। বাংলাদেশ থেকে বিশেষ করে যে সকল এজেন্ট ভাই ছিলেন আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিলেন ব্রাজিল এবং ল্যাটিন আমেরিকা নিয়ে কিছু কাজ করার জন্য আপনাদের জন্য, এবং আমার যে সকল ভাই বোনেরা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন ব্রাজিল যাওয়ার জন্য আপনাদের জন্য, আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন। ব্রাজিলের এই ডকুমেন্টসগুলো যাদের রেডি আছে, যাদের পাসপোর্ট করা আছে, রেডি আছে, আপনারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন আমাদের দুবাই অফিস কিংবা ঢাকা অফিসে। আমরা ব্রাজিলের ভিসা করে আপনাদের থেকে পেমেন্ট নিব এবং স্বল্প সময়ে ব্রাজিলের কাজ হয়ে যাবে। আমাদের পনেরো দিন থেকে সর্বোচ্চ ষাট দিন, মানে পনেরো দিন থেকে সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনাদের ব্রাজিলের ইনশাআল্লাহ এম্বাসি আমরা ফেস করাবো, কমপ্লিট করে দেবো সব ডকুমেন্টস। তো দেরি না করে এখনই ফোন উঠান, আপনারা আমাদেরকে ফোন করুন বিস্তারিত জানার জন্য, যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা সরাসরি আমাদের অফিসে যে যোগাযোগ করতে পারেন। তো গাইজ, আর কথা বাড়াবো না আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকেন, আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।